আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। ঈদ পরবর্তী মাংস খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, এই জন্য আজকে একটা ভর্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই জন্য আমি একটা প্যানে সরষের তেল দিয়ে দিলাম, প্রায় 1.5 টেবিল চামচের মতো। আর এখানে নিয়ে নিলাম আমি প্রায় 15-20টা কাঁচামরিচ। কাঁচামরিচটা তেলের সাথে একটু সামান্য সময় ভেজে নেব, 1 মিনিটের মতো। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। তারপরে আমি 5-6টা রসুন ও 4টা পেঁয়াজ তাও তেলের সাথে ভেজে নিয়েছি। সব কিছু একসাথে একটু সামান্য লবণ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। তারপর তৈরি হয়ে গেলো আমার ভর্তা, কাঁচামরিচের ভর্তা। অনেক মজা, মুখে রুচি আসে এই ভর্তা দিয়ে ভাত খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।